এসে হুম।
বাড়িতে পড়ে গেল? দিয়ে তারপরে?
আর কি, তারপরে আর কি বলবো, আমরা কি বসে বসে গেছি শত দূর পায়খানা করতে, তো বলছে এই তো সামনেই বটে, ওই বলছে, আর কি বলবে।
ঠিক। দিয়ে তারপরে আপনারা কি বাড়িতে এসে অজ্ঞান হইলো?
হ্যাঁ।
জ্ঞান হারিয়ে ফেললো?
হুম। আর তারপরে ওই যে ফরেস্ট পেটা গেল, আসে আর দেখছে, দেখে আবার হাসপাতাল নিয়ে গেল।
ফরেস্ট থেকে এসে হাসপাতাল নিয়ে গেল?
হ্যাঁ।
দিয়ে তারপরে কোনো রকম প্রচার করলো ফরেস্টের?
না না, ওরা করে না।
কিছু বলেনি?
না।
দিয়ে ডাক্তার দেখিয়ে আবার বাড়িতে পৌঁছে দিয়ে গেল?
হ্যাঁ।
দিয়ে আপনারা বললেন যে উনি বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছিলেন?
ওরাও তো দেখলিও, ইয়া কেউ তো দেখে
করছিল আসে করে বলছে কেমন আছে, তখন আমি কথা বলতে পারি না।
তখন এই আর রাশা নাই।
দিদি, কি নাম আপনার?
মালতী মান্ডি।
আপনার কে হন উনি?
আমার ছেলের বৌমা।
ছেলের বৌমা।
হ্যাঁ।
ভয় তো বটেই, ভয় তো লাগলেই আর কি করব।
তো এই যে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, ভয় লাগছে না?
এই তো জঙ্গল পেরিয়ে গাঁগুলোতে আবার যেতে আসতে তো হবে।
তো আপনারা এই জঙ্গলের উপরে নির্ভর?
হ্যাঁ, সে তো বটেই।
জঙ্গলে কি কি সংগ্রহ করেন?
সংগ্রহ এই পাত পালা।
তাহলে
এগুলাই, আরও এই ফল পাকড় এটা সেটা।
পুরো জঙ্গলের উপরে নির্ভর?
হ্যাঁ।
তাহলে এই বাঘের ভয় লাগেনি?
বাঘের ভয় আর কি করব, কখন করি।